ওয়াহিদুল ইসলাম খান আকিব জামে মসজিদ, এটা মূলত আমার একমাত্র পুত্র সন্তান। সে আমেরিকার নিউ ইয়র্কে পড়াশোনা করত। 2003 সনের 5ই অক্টোবর সে নিউ ইয়র্কে তার নিজস্ব বাসভবনে ইন্তেকাল করেন। তার ইন্তেকালের সময় আমি বাংলাদেশ ঢাকাতে অবস্থান করছিলাম। তার ইন্তেকালের খবর আসে এবং তাকে ঢাকায় এনে ঢাকার উত্তরা সামরিক গোরস্থানে তাকে কবর দেওয়া হয়। তারই কুলখানির দিন, যখন তার কুলখানি হচ্ছিল, তখন আমি একটা আমার বক্তব্যে বলি যে আমি আমার একমাত্র পুত্র ওয়াহিদুল ইসলাম খান আকিবের স্মরণে একটি মসজিদ করতে চাই, আল্লাহর ঘর করতে চাই, এবং আল্লাহর ঘরটি ওইখানে আমি করতে চাই খুব অনুন্নত জায়গায়, যেখানে আশপাশে কোনো মসজিদ নেই, সবচেয়ে অনুন্নত জায়গা আমার করার পরিকল্পনা। সেই পরিকল্পনা কথা শুনে আমারই গাড়ির চালক শুক্কুর তার কদিন পরে বলল যে স্যার, আমার শ্বশুর বাড়ি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার সিদ্ধকাঠি ইউনিয়নের ভাটিয়া গ্রামে। সে বলল যে স্যার, এটা খুব অনুন্নত জায়গা, ওইখানে আপনি করতে পারেন। তখন আমি এবং আমার স্ত্রী নীলুফার ইসলাম খান, আমরা দুজন বরিশালে আসি। বরিশালে আমাদের বাসভবনে ওইখান থেকে বাসভবনের থেকে আমরা যখন এই এলাকায় আসি, সিদ্ধকাঠির ভাটিয়া গ্রামে, তখন দেখলাম যে এর রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা, কোনো রাস্তাই ছিল না বলতে গেলে। একটা রিক্সাতে আমি এবং আমার স্ত্রী নীলুফার ইসলাম খান বসলাম, দুজনে রিক্সাটা ঠেলে সামনের দিকে নিয়ে আসছিল এবং কাদার ভিতরে চাকা আটকে রিক্সা চাকাটা ভেঙে যায়, এই অবস্থা ছিল। যাক, সেখান থেকে এই আজকের এই মসজিদ, এখানকার যারা বসবাস করেন তাদের সহযোগিতায়, তাদের ঐকান্তিক সহযোগিতায় এই মসজিদটি গড়ে ওঠে। এটি আল্লাহর ঘর। প্রথম যখন এই মসজিদটা করার জন্য প্রস্তাব দেন, আমার মনে আছে চারজন বরিশালে আমাদের বাসায় গিয়েছিলেন। তারা হলেন এখানকার এই এলাকার একজন মুরব্বী মানুষ, খুবই ভালো মানুষ, চাপরাশি সাহেব, তারপরে খোকন, আর চাপরাশি সাহেবের ছোট ভাই, উনি তখন খুলনা জুট মিলে সার্ভিস করতেন, উনি ইন্তেকাল করেছেন। আর এই এলাকার জয়নাল ইমাম সাহেব, উনিও ছিলেন। ওনারাই প্রথম অ্যাপ্রোচ করেন। আজকে আল্লাহর রহমতে আল্লাহর ঘরটি খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখানকার যারা স্থানীয় আছেন তাদের সবাই সার্বিক সহযোগিতা এবং তাদের পরিশ্রমে এই মসজিদটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আমি সবাইকে ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে, এবং আল্লাহর এই ঘরটি আল্লাহই দেখবেন। আপনারা সবাই দোয়া করবেন আমার একমাত্র পুত্র ওয়াহিদুল ইসলাম খান আকিবের জন্য। আসসালামু আলাইকুম।